এনিগমা টিভির নিয়মিত আয়োজন ই স্পোর্টসে সবাইকে স্বাগত। ফুটবল প্রেমীরা নিশ্চয়ই মিস করছেন না কোপা আমেরিকা এবং ইউরো ফুটবলের শ্রেষ্ঠত্বের লড়াই। বিশ্ব ফুটবলের দুই সমৃদ্ধ অঞ্চলের এই লড়াই একেবারেই শেষ প্রান্তে চলে এসছে। ফাইনালিস্ট ঠিক হয়ে গেছে। ফ্রান্সকে হারিয়ে স্পেন এবং নেদারল্যান্ডকে হারিয়ে ইংল্যান্ড ইউরো ফাইনালে মুখোমুখি হচ্ছে। অন্যদিকে কানাডাকে হারিয়ে আর্জেন্টিনা এবং উরুগুয়েকে হারিয়ে কলম্বিয়া কোপা আমেরিকার ফাইনালে মুখোমুখি হবে। আমরা এ নিয়ে কথা বলবো। আমি আছি মাহমুদুল হাসান শামীম আপনাদের সঙ্গে, এবং আমাদের সঙ্গে কথা বলার জন্য আমন্ত্রণ জানিয়েছি বাংলাদেশের ফুটবলের অন্যতম সেরা তারকা স্ট্রাইকার, আবাহনী এবং জাতীয় দলের সাবেক স্ট্রাইকার শেখ মোহাম্মদ আসলামকে। আসলাম ভাই, স্বাগত আমাদের অনুষ্ঠানে।
ধন্যবাদ আপনাকে।
ইউরো এবং কোপা আমেরিকা, আমি জানি যে আপনি রেগুলার ম্যাচগুলো দেখেন, তো এর মধ্যে তো চারটি সেমিফাইনাল হলো এবং দুর্দান্ত, আমি মনে করি যে দুর্দান্ত লড়াই হয়েছে। আপনি কোন ম্যাচটাকে আগে এগিয়ে রাখবেন? আমার মনে হয় যে ফ্রান্স এবং স্পেনের ম্যাচটি দুর্দান্ত ছিল।
ট্রেমেন্ডাস ম্যাচ ছিল এবং এত গতিময় ম্যাচ, আসলে ফুটবল যে গতির খেলা তারা প্রমাণ করেছে যে আর একবার যে কত গতিতে ফুটবল খেলা যেতে পারে এবং গতির সঙ্গে যে স্কিলের যে সংমিশ্রণটা, it is unbelievable. এবং সবথেকে বড় ব্যাপার কি, এখানে কিন্তু কিন্তু দু দলের কোচেরও একটা বিরাট লড়াই হয়েছে, কারণ কোন মুহূর্তে কাকে কখন চেঞ্জ করবে এটা একটা vital point for any team. এবং একজন কোচের এই বুদ্ধিমত্তার জন্যে, যেমন ইংল্যান্ড দেখেন সঙ্গে সঙ্গে দুটো প্লেয়ারকে চেঞ্জ করলো এবং পরিবর্তিত প্লেয়ার এসেই খেলাটাকে মানে ঘুরিয়ে দিল।
আমরা ফ্রান্স আর স্পেন স্পেনেও আমরা দেখতে পেয়েছি যে আসলে আপনি যেটা বলছিলেন যে শুরু থেকে একদম গতিময় মানে আক্রমণাত্মক খেলা, স্পেন স্পেন খুব মানে ইয়ে করেছিল, তারা শুরু থেকেই আক্রমণে ছিল, কিন্তু খেলার ঠিক ধারা আমি বলবো যে অনেকটা বিপরীতে গিয়ে আপনার ফ্রান্স গোলটা বা ফ্রান্সটা গোল পেয়ে গেছে আপনার এমবাপের ক্রস থেকে নেমে যে গোলটা করেছেন।
জি জি হ্যাঁ, ট্রেমেন্ডাস ট্রেমেন্ডাস গতি, ফ্রান্স গোল, হ্যাঁ right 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 exactly exactly
exactly এইরকম সিচুয়েশন কিন্তু আগেও ছিল।
হুম
ইয়ামাল একটা ক্রস করেছিল, কিন্তু ওলমো সেটাতে ঠিক মতো হ্যাড করতে পারেননি, উপর দিয়ে চলে গেছে।
রাইট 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 জি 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 ওভারে চলে গেছে।
তো নিশ্চয়ই আপনাদের কাছে আলাদা করে চোখে পড়েছে ইয়ামালের খেলা।
হ্যাঁ ডেফিনেটলি, হ্যাঁ একটা নেক্সট জেনারেশনের জন্য একটা বিরাট তারকা ফুটবলার আমরা পাবো আশা করা যায়।
ইয়ামাল আসলে একটা সেন্সেশন, এবং যেটা হচ্ছে যে ইয়ামাল দেখেন প্রতিটা ম্যাচেই ভালো খেলেছে এবং মানে স্পেনের আক্রমণের মূল ইয়ে রাইট।
হ্যাঁ সব থেকে মজার ব্যাপার কি, এই এই ইউরোপা এবং আপনার ল্যাতিন ফুটবলের ওদের যে মূল যে খেলাটা, যেমন ল্যাতিন তারা স্কিল ফুটবলে বিশ্বাস করে, কিন্তু এবার দেখা গেছে যে তারা গতিময় ফুটবল খেলেছে, যেখানে যার জন্য তাদের ওই স্কিলটা আমাদের সামনে ওইভাবে পরিস্ফুটিত হয়নি।
কিন্তু আমরা স্পেনকে কিন্তু দেখতে পাচ্ছি সেই স্কিলের খেলা। আপনি বলেন Yamal যে গোলটা করেছে, হ্যাঁ, এটা মানে
Tremendous skill, tremendous, it is unbelievable, unbelievable, মানে one of the best goal আমি বলবো। এই বিশ্বের যত গোল হয়েছে, that is one of the best goal
একজন বলছিলেন যে out of the world shot, এই শট।
out of the world.
তো ইয়ামাল হচ্ছে আপনি
এবং এত এত মানে এত ফ্র্যাকশন অফ সেকেন্ডে সে যে ডিসিশনটা নিয়েছে, that is what striker, you know, শটটা করেছে, ট্রেমেন্ডাস স্পিডে ছিল,
এবং যে শটটা যেটা ছিল, যেটা এটা এটা অসাধারণ শট। এবং যেটা হচ্ছে যে ইয়ামাল হচ্ছে মানে পৃথিবীর একেবারে সর্বকনিষ্ঠ ইয়াংগেস্ট ইয়ে, এই ইউরোপ ইউরোপা বলেন, তারপর কোপা আমেরিকা বলেন, ওয়ার্ল্ড কাপ বলেন, সব ইয়ের মধ্যে আগে পেলে ছিলেন, সতেরো বছর বয়সে গোল করেছেন, এখন ইয়ামাল করেছেন ষোলো বছর বয়সে।
ইয়াংগেস্ট, হ্যাঁ রাইট, কোপা বলেন, হ্যাঁ হ্যাঁ, এক্স্যাক্ট এক্স্যাক্ট এক্স্যাক্টলি এক্স্যাক্টলি,
একটা দুর্দান্ত দুর্দান্ত ব্যাপার। এবং সবচেয়ে বড় ব্যাপার যেটা হচ্ছে, দেখেন স্পেনিশ টিমটাকে প্রথম থেকেই ভালো মনে এবং ছটা ম্যাচ তারা জিতে কিন্তু জিতে কিন্তু তারা ফাইনালে এসেছে এবং এবং প্রত্যেকটা ম্যাচে তারা কিন্তু ডমিনেট ডমিনেট করে খেলেছে এবং তাদের স্কিলের যেটা ইয়ে করেন।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি, তারা যোগ্যতার পরিচয় দিয়েছে, হ্যাঁ, ডমিনেট করে খেলেছে, রাইট, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি,
তবে এই ম্যাচে যেটা একটা মানে একটা শঙ্কা ছিল সেটা হচ্ছে যে তাদের দুজন ডিফেন্ডার দানি কারভাহাল এবং লারমান, তারা দুজন কিন্তু কার্ডের জন্য খেলতে পারছিলেন না।
কার্ডের জন্য খেলতে পারছেন, হ্যাঁ,
ফলে অনেকেই ধারণা করছিলেন যে আসলে কি হয়, মানে ডিফেন্সে এরা সেন্ট্রাল ব্যাক এবং রাইট ব্যাক দুজন গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন আগের ম্যাচগুলোতে।
রাইট রাইট,
কিন্তু দেখা গেল যে প্রথমে একটু শেকি ডিফেন্স মনে হলেও পরে কিন্তু একেবারেই তারা মানে অ্যাডজাস্ট করে নিয়েছে।
অ্যাডজাস্ট করে নিয়েছে। না, এই লেভেলে তো ওদের স্ট্যান্ডার্ডটা ওইরকমই থাকে, উনিশ বিশ প্লেয়ার থাকে এবং কোচ ভালো জানে যে কাকে কখন চেঞ্জ করতে হবে। সেক্ষেত্রে আমার মনে হয় যে এটা কোনো ম্যাটার করে না কোনো টিমের জন্যে ওই লেভেলে।
স্পেনের টিমে অভিজ্ঞতা এবং তারুণ্যের যে মিশেল, আপনি দেখেন নাভাস, হ্যাঁ, আটত্রিশ বছর বয়স, চারটা ওয়ার্ল্ড কাপ টানা খেলেছে, চারটাই ইউরো ইউরোপ ইউরোপা খেলেছে।
তারুণের যে হ্যাঁ, রাইট রাইট, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি,
এবং সেখানে এবং সেখানে যেটা হচ্ছে যে আপনার ইয়ামালের মতো একটা তরুণ প্লেয়ার উঠে এসছে, এলমো আছে, পেড্রি আছে, রদ্রি আছে, তো সব মিলে আমার মনে হয় যে আগামী দিনে আমরা স্পেনকে অন্যভাবে দেখব।
ডেফিনেটলি ওরা আমার মনে হয় বিশ্বকাপে একটা আলোড়ন সৃষ্টি করবেই, কারণ সেই ছক এঁকেই তারা কিন্তু এগোচ্ছে এবং এই যে প্লেয়ারগুলো এসছে, এটা আমার মনে হচ্ছে যে এই প্রজন্মের জন্য one of the best team তারা বের করে নিয়ে আসবে।
এবং যেটা হচ্ছে যে তারা মুখোমুখি হবে ইংল্যান্ডের সঙ্গে।
রাইট,
ইংল্যান্ড কিন্তু ইংল্যান্ডও কিন্তু তারুণ্যের অনেক সমান আছে এবং ইংল্যান্ড কিন্তু অভিজ্ঞতার দিক থেকে অনেক ইয়ে।
তারুণ্যের অনেক ছোঁয়া দেখা যাচ্ছে, ডেফিনেটলি ডেফিনেটলি
এবং যেটা বড় যে হচ্ছে যে তারা ফাইনালে এই তাদের দেশের বাইরে এই প্রথমবার কিন্তু ফাইনালে টানা দুইবার ফাইনাল ফাইনালে ইউরো ফাইনালে
পরপর টানা দুবার তারা ফাইনালে উঠলো। তবে আমার আমার কাছে কোচের বুদ্ধিমত্তা আমাকে খুব অবাক করেছে। যথাসময়ে সে চেঞ্জটা করেছে, হ্যারিকেনকে এমন সময় চেঞ্জটা করেছে, দেখেন ও গোলটা করার পরেই মনে হচ্ছিল যে সে গা ছাড়া ভাব, এবং স্ট্রাইকিং জোনে যে ফাম্বেলগুলো হচ্ছিল, শুটিংগুলো ভালো হচ্ছিল না, ইমিডিয়েটলি সে তাকে চেঞ্জ করেছে এবং তার রেজাল্টও তো সেটা পেয়ে গেছে। এই জায়গায় কোচের একটা বিরাট পরীক্ষা আমি মনে করি।
সাউথগেট নিয়ে অনেক কোচকে নিয়ে অনেক সমালোচনা হয়েছে তার, যে তিনি ঠিকমতো মানে প্লেয়ারদেরকে ঠিকমতো ব্যবহার করতে পারছেন না।
হুম হুম জি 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 রাইট রাইট রাইট
এটা নিয়ে তার মানে সাপোর্টাররা, ইংল্যান্ডের সাপোর্টাররা ব্যাপকভাবে ইয়ে ছিল।
না না, it is proven, say one of the best coach, এটা it is proven.
কিন্তু কিন্তু এই সেমিফাইনালে দেখা গেল যে তিনি চেঞ্জ করেছেন, হ্যারি কেনের জায়গায় নামিয়েছেন ইয়েকে, ওয়াট ওয়াটকিন্সকে, হ্যাঁ ওলে ওয়াটকিন্সকে, এবং ওয়ালে ওয়াটকিন্স দেখেন আপনি যে গোলটা করেছে।
Exactly. North হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবং যেটা হচ্ছে যে কেন সাপোর্টাররা খেপা ছিল সেটি হচ্ছে যে ওলে ওয়াটকিন্স কিন্তু লিগে অনেক ভালো করছিলেন, ইউরোপিয়ান চ্যাম্পিয়ন্স লিগে, হ্যাঁ,
ওয়াটকিন্স যে যে গোলটা করেছে এটা ইউরোপার one of the best goal.
এবং তিনি লিগগুলো লিগের ম্যাচগুলোতেও তো কিন্তু সাতাইশ গোল করেছেন এবং তেরোটা অ্যাসিস্ট করেছেন, কিন্তু তাকে আগের পাঁচটা ম্যাচে মাত্র বিশ মিনিট খেলেছেন, আগের চারটা ম্যাচে।
হ্যাঁ, না নিজে গোল গেটার বোঝা যায়। হ্যাঁ হ্যাঁ
তো এই নিয়ে দর্শকদের মানে সাপোর্টারদের খুব ক্ষোভ ছিল, তারা
হ্যাঁ, কোচকে বদলাও।
হ্যাঁ সাউথগেটকে বরখাস্তের জন্যই করছে, কিন্তু উনি কিন্তু ফাইনালে এসে ঠিকই দেখালেন যে তার কী কাজ।
জি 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 জি
দুটো যেটে যে দুটো চেঞ্জ করেছেন দুটি কিন্তু দারুণ ইয়ে হচ্ছে, পালমার এবং ওলে ওয়াটকিন্স, এরা দুজন মিলেই কিন্তু গোলটা পেয়েছেন।
জি জি হুম রাইট রাইট রাইট
আচ্ছা, আরেকটা জিনিস কিন্তু এখানে আপনার, আপনি স্ট্রাইকার ছিলেন সেই জন্য আপনাকে জিজ্ঞেস করি, সেটা হচ্ছে যে সাকার গোলটা কিন্তু অফসাইডে অফসাইডে বাতিল করেছে, কিন্তু আপনাদের সময় মানে আগে যে ইয়ে ছিল সেখানে তো এই টেকনোলজিটা ছিল না, এটা এটা তো ডেফিনেটলি অসাধারণ ইয়ে ছিল আর কি।
হ্যাঁ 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 এটা গোল ছিল, গোল গোল ধরার কোনো উপায় ছিল না। হ্যাঁ, এবং সাকার গোলটা one of the best goal বলা যায়। সে এত ফ্র্যাকশন অফ সেকেন্ডে এটা হয়েছে এবং ওই অফসাইডে যে ছিল সেটা যেহেতু এটা ভিডিআরে দেখেছে, ভিআরে দেখার পরে রায় দিয়েছে, but that was very good shot.
Netherland কিন্তু এবার ভালো করছিল, ভালো খেলেই তারা,
আমি ওয়ান অফ the fan ছিলাম নেদারল্যান্ডের, কারণ আমি ছোটোবেলা থেকে আমি ইয়ন ক্রাইফের আমার খুব বিগ ফ্যান ছিলাম, যার জন্য আমার সবসময় জার্সির নাম্বার ছিল নাম্বার নাইন।
এবং
ও ইয়ন ক্রাইফের নাম্বার নাইন নিয়ে খেলতেন এবং ওদের যে ছন্দময় ফুটবল ছিল তখন, সেই জায়গা থেকে তারা অনেক অনেকখানি পিছিয়ে গেছে। এবং যেহেতু ফুটবল এখন গতিময় খেলা, গতির খেলা, প্লাস ওর সঙ্গে তারা কিছুটা হলেও পায়ের কারুকার্য দেখানোর চেষ্টা করে, এই গতির ভিতরে এটা করাটা বিশাল মানে টাফ ম্যাটার একটা ফুটবলারের জন্যে। এবং কতখানি প্র্যাকটিস করলে এই গতিময় ফুটবল খেলা যায়, it is unbelievable. এবং আমি বলবো যে আমাদের দেশ এখান থেকে অনেক কিছু শেখার আছে। এই যারা ইয়ং জেনারেশন আসছে, এদের খেলা দেখে অনেক কিছু তাদের রপ্ত করতে পারে।
উনিশশো আটাশি সালে কিন্তু ইউরো চ্যাম্পিয়ন হয়েছিল Netherland এবং রাশিয়াকে হারিয়ে।
Right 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 right
তা আমার সৌভাগ্য হয়েছিল সেই সময় আমি রাশিয়ান সাপোর্টারদের সঙ্গে আমি মিউনিখে সেই অলিম্পিক স্টেডিয়ামে গিয়েছিলাম।
খেলা দেখার। এক্স্যাক্টলি এক্স্যাক্টলি
রুড গুলিত গোল করেছিলেন, বাস্তেন গোল করেছিলেন।
হুম হুম
রাশিয়া একটা পেনাল্টি পেয়েছিল, গসমান গসমানভ, উনি পেনাল্টিটা মিস হয়েছে, এই হাঁটুতে লেগে এটা ইয়ে হয়ে গেছে।
মিস করেছিল, হ্যাঁ হ্যাঁ,
তো সেই গুলিত, বাস্তেন, কোয়েম্যান, সেই সময়ের যে প্রজন্ম ছিল তা মাঝখানে একটা বেশ গ্যাপ গেছে, অনেক দিন থেকে তারা কোনো ধরনের major কোনো ইয়েতে সাফল্য পায়নি।
right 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 exactly,
এখন কিন্তু আবার যে জেনারেশনটি এসছে, আমার মনে হচ্ছে হ্যাঁ আমার মনে হচ্ছে যে তারা ঠিকঠাকই এগোচ্ছে।
they are coming back, they are coming back. Hmm, right right.
তো ইংল্যান্ড এবং স্পেন মুখোমুখি হবে ফাইনালে, আপনি কি ভাবছেন?
আমি স্পেনকে এগিয়ে রাখবো।
অনেকেই বলছেন যে ইংল্যান্ড কিন্তু গতবারের রানার্স আপ, এবারও তারা ফাইনালে গেছে।
জি জি।
আপনি ইংল্যান্ডের সাউথ গেটের যে ট্যাকটিস স্ট্র্যাটেজি
আমি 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 খুব চাই যে হ্যারিকেন একটা অন্তত ট্রফি নিয়ে এসে বিদায় নিক, বাট অপোনেন্ট খুব টাফ আমার কাছে মনে হয়। বাট আমার কাছে আরেকটু মনে হয় যে ইংলিশ যে ডিফেন্সিভ যে জোনটা আছে এটা খুব সুরক্ষিত থাকে সবসময়, কারণ ও প্রতিটি প্লেয়ার খুব মানে একজন আরেকজনকে ভীষণভাবে সাপোর্ট করে, যেটা সচরাচর অনেক টিমের সঙ্গে দেখা যায় না। বাট এই দিক থেকে তারা খুব গুছিয়ে খেলবে আমার কাছে মনে হয়।
এবং তারা তারা অভিজ্ঞতার দিক থেকেও আমার মনে হয় যে স্পেনের চেয়ে স্পেনে অনেক ইয়াং ইয়ে আছে, ইএমএল বলেন, ওলমো বলেন, পেড্রি বলেন, তারা ইয়াংই আছে।
এগিয়ে, হ্যাঁ হ্যাঁ, that's true. জি জি,
কিন্তু ইএমএলকে তো আমরা দেখেছি যে মানে এ মানে মঞ্চে এসে অসাধারণ।
এক্সট্রাঅর্ডিনারি প্লেয়ার আমার কাছে মনে হয়।
আমার মনে হয় যে মানে একটা নতুন সেন্সেশন, আগামী একটা তারকা, আমরা যেমন মেসিকে যেমনভাবে দেখি, রোনালদোকে যেভাবে দেখি, পেলেকে যেভাবে দেখেছি, আমার মনে হয় যে এরকম একটা নতুন তারকা আমরা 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 দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, নিউ, হ্যাঁ হ্যাঁ, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি, পেতে পারি ইনশাল্লাহ।
তো আশা করি যে এই রোববার রাতের সেই ফাইনাল, ইউরো ফাইনাল চমৎকার ফাইনাল হবে।
হুম হুম, এক্স্যাক্টলি,
তো এদিকে কিন্তু আবার একই সময়ে আরেক অঞ্চলে কোপা আমেরিকা, সেখানে কিন্তু আবার সেই জমজমাট লড়াই চলছে। আমি মনে করি যে ইংল্যান্ডে মানে ইউরোতে যে দুটো ম্যাচ হয়েছে সেমিফাইনালে, এই দুটো যেমন দুর্দান্ত ছিল, এবং সেখানে গত ম্যাচটি কোপা আমেরিকার উরুগুয়ে এবং কলম্বিয়া, সেটি কিন্তু দুর্দান্ত ম্যাচ হয়েছে।
জমজমাট লড়াই, হুম, দুর্দান্ত ম্যাচ হয়েছে এটা একদম, কি বলবো, ফুটবল যে কত গতিময় এবং কত স্কিলফুল হতে পারে এরা স্বাক্ষর রেখে যাচ্ছে। এবং আমাদের এইসব জায়গা থেকে আমাদের অনেক শিক্ষা নেওয়ার জায়গা আছে এবং নেওয়া উচিত। কারণ ফুটবলটাকে ডেভেলপ করতে হলে যেমন একটা টিম দেখেন, আর্জেন্টিনার most of the star players তারা কিন্তু ওভার এজেস এখন, তারা ডাইং ফর্মে আছে এখন।
এটাই হয়তো লাস্ট, এটাই হয়তো লাস্ট তাদের অনেকে।
তারপরেও তাদের যখন মাঠে যখন তারা নামে ছেড়ে কথা বলে না, এবং ডি মারিয়া অদ্ভুত ফুটবল খেলছে, হ্যাঁ, আনবিলিভেবল।
হ্যাঁ, আপনি দি মারিয়ার কথা বলেন, দি মারিয়া গত ম্যাচে, আগের ম্যাচটাতে যে যে মানে দুর্দান্ত, এর আগের ম্যাচটাতে যে দুর্দান্ত ইয়ে ছিল ইম্প্যাক্ট,
আন সব থেকে বড় বড় ওদের উইথ উইথ the skill এবং স্পিড যে সংমিশ্রণ, এটা it is unbelievable.
এবং
Being a footballer আমি বলবো এটা দুটা সমন্বয় করা it's very tough, that's why they are the best player.
এবং যেটা হচ্ছে যে আমরা যেটা দেখতে পাচ্ছি উরুগুয়েতে অনেকদিন পরে উরুগুয়ে ভালো খেলছিল তারা এবং সবাই মনে করছিলেন যে হ্যাঁ, এবং যেটা হচ্ছে যে কলম্বিয়া তারা কিন্তু আবার দুর্দান্ত ইয়েতে খেলছে এবং আমরা যে লাতিন ফুটবলের যে সৌন্দর্যটা দেখতে চাই সেটা কিন্তু এই হ্যাঁ কলম্বিয়ার মধ্যে আছে।
হুম হুম অনেকদিন পরে ভালো খেলেছে। হুম এক্স্যাক্টলি। হুম হুম ও ওদের ভিতর ছিল। Right right.
Uruguay একটু tough hard and fast game খেলে।
hmm exactly exactly.
কলম্বিয়া দু হাজার বাইশ সালে ফেব্রুয়ারিতে সম্ভবত লাস্ট ম্যাচ হেরেছিল আর্জেন্টিনার কাছে, তারপরে এখন দু বছর ধরে আঠাইশটা ম্যাচ তারা একেবারেই আনবিটেন।
আর্জেন্টিনার সঙ্গে, হ্যাঁ হ্যাঁ জিতে আসে, আনবিলিভেবল।
হ্যাঁ, তো আপনি এই যে স্ট্র্যাটেজি যেটা ছিল কালকের, তাদের কোচ কোচ কিন্তু আবার আর্জেন্টা আর্জেন্টিনা আর্জেন্টাইন কোচ, হ্যাঁ, নেস্তর লরেঞ্জো, তো আপনি কিভাবে দেখেন একজন মানে সামনে তার যে স্ট্রাইকিং যে ইয়ে ছিল ফোর টু থ্রি ওয়ান তারা ইয়ে করছিল, হ্যাঁ, তো আপনি তার স্ট্র্যাটেজিটা কিভাবে বিশ্লেষণ করবেন?
হুম হুম আর্জেন্টিনার। জি জি জি। হুম ও হ্যাঁ, four three two three two one ছিল। না, এটা অ্যাকচুয়ালি যখন স্ট্র্যাটেজি তো আপনাকে কোচ একটা ধরা বাঁধা একটা করে দেয়, কিন্তু যখনই মাঠে নামবেন এই টাফ কম্পিটিশনে কে কোথায় কাকে সাপোর্ট করবে এটা তখন আর স্ট্র্যাটেজি ওইভাবে কাজ করে না। এবং তখন কাজ করে কোনটা না, পজিশনটা কোনো ম্যাটার করে না, তখন ম্যাটার করে একমাত্র যে what type of qualities are there, কী ধরনের কোয়ালিটিস প্লেয়ার আছে ওখানে।
এবং পজিশনগুলো আসলে ঠিক থাকে না, এক একজন এক এক চলে যায়।
এই জন্যেই কিন্তু এই কিছু কিছু জায়গায় মানে এক্সট্রাঅর্ডিনারি প্লেয়ার বেরিয়ে যায়।
এবং আমি আমার মনে হয় যে কালকে আমি আমার চোখে যেটা পড়েছে সেটা হচ্ছে যে এই যে বলা হয়ে থাকে যে আপনি যদি ম্যাচ জিততে চান তাহলে আপনাকে শতভাগ দিতে হবে, একদম মানে নিবেদিত হতে হবে এবং মানে ওই অদম্য একটা স্পৃহা থাকতে হবে জিতবই।
জি হ্যাঁ, থাকতে হবে।
আপনি দেখেন এই যে কলম্বিয়া পঁয়তাল্লিশ মিনিট দ্বিতীয়ার্ধে পুরোটাই তো তারা খেললো ইয়ে ছাড়া, মানে দশজনের ম্যাচ, কিন্তু কি দুর্দান্ত তাদের এফোর্ট ছিল।
হ্যাঁ, দশজন খেললো, দুর্দান্ত খেলেছে, unbelievable unbelievable.
আমি হ্যাঁ মানে তারা মনে হচ্ছে যে হান্ড্রেড প্লাস দিয়ে খেলছে, বিশেষ করে Diaz, হ্যাঁ মানে যেভাবে ইয়ে করেছেন, তারপরে মিনা,
<laughs> Right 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 exactly exactly. মানে দেশের প্রতি যে তারা কতটুকু মানে ডেডিকেটেড এটা তারা ওই মাঠের ভিতর তার খেলার মধ্যে ফুটিয়ে তুলেছে। এবং এই জায়গাগুলোতে আমাদের অনেক শিক্ষার আছে যে কিভাবে দেশকে ভালোবাসতে হয়, একটা দেশকে দেশের পতাকা যাতে নিচে let down না হয় আমার আমার দ্বারা, সেটা মানে সর্বক্ষণ চিন্তা তাদের।
কারণ উরুগুয়ের মতো একটা টিমের সঙ্গে মানে পঁয়তাল্লিশ মিনিট দশজন নিয়ে খেলা এবং সেখানে আবার তিনটা চান্সও তৈরি হয়েছিল।
দশজন নিয়ে খেলা,
হ্যাঁ, দুটো চান্স, একটা তো বারে বারে লেগে গেছিলো, আর দুটো ঠিকমতো এই করতে পারলে ওয়ান is to one পেয়ে গেছিলো, তাহলে দুর্দান্ত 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 ইয়ে হতো।
এক্স্যাক্টলি, বারে লেগে গেল। রাইট রাইট রাইট। না, dedication was there, dedication was there. হুম
এখানে কিন্তু আমরা আরেকটা জিনিসও দেখতে পারি, এই যে আপনার মনোজ মনোজ যে কাজটি করছে, রেড কার্ড যে পেয়েছে, আপনি দেখেন প্রথমে কিন্তু সে একটা ট্যাকেল করেছিল যেটা বৈধভাবে বলা হয়নি, বলা হচ্ছে অবৈধ, সে কারণে তাকে একটা ইয়েলো কার্ড দেখানো হয়েছিল।
হুম ইয়েলো কার্ড ছিল,
তারপর যেটা হয়েছে যে যখন দিতে উগার্তে উগার্তে তাকে কিন্তু সম্ভবত তার কোমরে চিমটি কেটেছে এবং তাকে ইয়ে করছিল, প্ররোচিত করছিল একটা কিছু, হ্যাঁ টেম্পটেড করার জন্য, এবং সে কিন্তু সেটাতে সাড়া দিয়েছে এবং কোনো ইয়ে গুঁতো দিয়েছে যেটা একেবারেই রেফারির সামনে, এবং ফলে একটা রেড কার্ড পেয়েছে এবং তাকে মাঠের বাইরেই যেতে হচ্ছে এবং এটা প্রায় প্রথমার্ধের শেষ দিকে এবং ফলে পরে পুরো ম্যাচটাই খেলতে হচ্ছে দশজন নিয়ে।
বাজেভাবে মেরেছিল, হ্যাঁ, ওই টেম টেপ করার জন্য, টেম করার জন্য। জি জি জি, রেফারির সামনে। হুম হুম জি জি,
তো মনোজের মতো যে একদম ভাইটাল একটা প্লেয়ার এবং একটা গুরুত্বপূর্ণ প্লেয়ার এবং অভিজ্ঞ প্লেয়ার, তিনি যে এই কাজটা করলেন দলটাকে একটা অসম্ভব রকম সমস্যা ফেলে দিয়েছিলেন, কারণ উরুগুয়ে তো সাংঘাতিক টাফ টিম।
দশজন নিয়ে।
এই এই যে জিনিসটা, এটাও তো একটা শিখার ব্যাপার আমাদের।
এত না, এত বড় ইরেসপন্সিবল কি করে হয় একজন দক্ষ খেলোয়াড় এবং ভাইটাল প্লেয়ার সে টিমের, তাকে অবশ্যই এই ধরনের ফাউল থেকে বিরত থাকা উচিত ছিল এবং দলটা কিন্তু রিস্কে ফেলে দিয়েছিল। যদিও তারা দশজন নিয়ে দারুণ ফাইট করে বেরিয়ে আসছে। এই ধরনের প্লেয়ারকে এর থেকে শিক্ষা নেওয়া উচিত।
তো আমরা কলম্বিয়াকে ফাইনালে দেখব এবং যেটা হচ্ছে যে একটা লড়াই হবে মনে হচ্ছে, এবং আমার মনে হচ্ছে যে আর্জেন্টিনা কিন্তু টাফ টাইম হবে ফাইনালে,
জম্পেশ একটা লড়াই হবে। হুম, জম্পেশ। আর্জেন্টিনা তাদের সেরাটা দিবে, যেহেতু এখানে ডি মারিয়ার মতো একটা প্লেয়ার আছে। আমি বারবার ওর নামটা, মেসি, হ্যাঁ, যে কোনো সময় চেঞ্জ করতে পারে সিচুয়েশন।
এবং মেসি যে কোনো সময় যে কোনো চেঞ্জ করতে পারে।
শুধু তাই নয়, এই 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 যে ওদের যে মানে নিজেদের ভিতরে এত বোঝাপড়া, জায়গাটা এত সুন্দর এবং নিউ জেনারেশন যে বেরিয়ে আসছে, এটা তারা প্রমাণ করেছে যে we are coming back. So সেক্ষেত্রে আমি কিছুটা হলেও আর্জেন্টিনাকে আমি একটু এগিয়ে রাখবো। প্লাস ওদের গোলকিপিং, এত সুন্দর একটা গোলকিপার আছে, আনবিলিভেবল।
হ্যাঁ, এইটা এটা একজন মানে ওর মধ্যে, হ্যাঁ মার্টিনেজের মতো গোলকিপার থাকলে আপনার অর্ধেকটা নির্ভর থাকা যায়, সামনে তারা যে যে কোনো রিস্কে যেতে পারে, যে কোনো ধরনের অ্যাটাকে যেতে পারে।
এক্স্যাক্টলি, হ্যাঁ, অর্ধেকটা সাহসে খেলা যায়। রাইট রাইট, কথাই আছে যে গোলকিপারই ফিফটি পার্সেন্ট খেলবে।
হ্যাঁ, রিনাত দাস সাহেব একটা বই লিখেছিলেন যে খেলাটা শুরু হয় গোলকিপারের কাছ থেকে, তার একটা বই আছে Russian সেই বিখ্যাত মানে গোলকিপারের।
হ্যাঁ, গোলকিপার থেকে। Right right right, you are hmm
তো যেটা হচ্ছে যে আর্জেন্টিনা কিন্তু আমরা দেখতে দেখতে পাচ্ছি যে একটা তারুণ্যের সঙ্গে মানে হ্যাঁ ওল্ডটাকে এখন চলে যাচ্ছেন, দি মারিয়ার মতো প্লেয়ার চলে যাওয়ার সময় আসছে, মেসি যাওয়ার সময় এসছে, সেখানে কিন্তু সেইখানে কিন্তু আসছে আলভারেজ যে গোলটা করেছেন, চমৎকার গোল করেছেন, গোল করেছেন, এবং মেসি যেটা করেছেন, এনজো ফার্নান্দেজের যে মানে এটি হচ্ছে একটা বড় প্লেয়ারের ব্যাপার যে উনি দেখছেন যে বলটা আসছে, গোলকিপার ডাইভ দিয়েছে, এটা সরাসরি গেলে এটা আটকে যাবে, চট করে চেঞ্জ করে দিয়েছে।
old and youth মিশ্রণ। হ্যাঁ হ্যাঁ, নিউ জেনারেশন আসছে আবার, এটাই স্বাভাবিক। রাইট রাইট, ট্রেমেন্ডাস গোল করেছে। হুম হুম, এক্স্যাক্টলি, আসছে, হ্যাঁ, আটকে যাবে। রাইট রাইট, বুদ্ধিমত্তার সীমা নাই ওদের,
তো মেসিকে যেটা হচ্ছে যে সবাই আশা করছিলেন মেসির কাছ থেকে আরও বেশি, আসলে একটা বয়স তো একটা ফ্যাক্টর, বয়স হয়েছে, এবং যেটা হচ্ছে যে মেসি এবার সম্ভবত ও তেরোটা গোল নিয়ে ইয়ে করেছেন, আরেকটা গোল করেছেন, ফলে চোদ্দোটা গোল হয়েছে।
বয়স তো একটা ফ্যাক্টর। হুম
এবং এখানে সবচেয়ে বেশি গোল আছে আমরা দেখতে পাচ্ছি যে সতেরো গোল জিনিও এবং মেন্দিস, এই দুজনের, তারা হচ্ছে ইউরো ইয়েতে কোপা আমেরিকায় এতগুলো গোল করেছেন।
হুম হুম হুম।
মেসির সম্ভাবনা ছিল এবার সেটা ছাপিয়ে আরও একটা রেকর্ড করা, এর মধ্যে মেসি একটা রেকর্ড করেছেন।
তবে তবে ল্যাতিন ফুটবলের যে নান্দনিক ফুটবল যেটা, সেটা কিছুটা হলেও আমরা মানে মিস করছি বাজেভাবে।
হ্যাঁ, আমার মনে হয় যে সেটি হ্যাঁ একটা একটা মেশিন ফুটবলের কিছুটা এরকম আছে।
রোবাস্টিক ফুটবল হচ্ছে কিছু কিছু জায়গায়। Exactly, it's like a machine.
আমার মনে হয় যে দলগুলোর মধ্যে প্রতিদ্বন্দ্বিতা কমে এসছে এবং যেটা হচ্ছে যে এখন স্ট্র্যাটেজিটাই হচ্ছে, কৌশলগত এটাই হচ্ছে যে অপোনেন্টকে খেলতে দেবো না, তার ভালো প্লেয়ারটাকে আমি আটকাবো।
হ্যাঁ,
এই কারণে সম্ভবত ইয়ে।
আটকাবো, রাইট। যার জন্যে আপনার মনে হয় ফুটবলের যে নান্দনিকতা সেটা কিছুটা হলেও লোপ পাচ্ছে।
এবং আরেকটা জিনিস যেটা হচ্ছে যে আমরা আগে যেমন দেখেছি প্রত্যেকটা প্রজন্মে, আপনি বলেন আর্জেন্টিনার কথা বলেন, আপনি ব্রাজিলের কথা বলেন, এক একজন তারকা বেরিয়ে আসছেন, হ্যাঁ, কিন্তু এইটা কিন্তু হচ্ছে না, এটা এরকমভাবে হচ্ছে না।
রাইট রাইট, জি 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 জি, আর হচ্ছে না।
বা ব্রাজিলে নেইমার, নেইমারের পরে কে এখনও ওইভাবে ভিনিসিয়াস আছে, সম্ভাবনা ইয়ে আছে, কিন্তু এখনও সেভাবে ইয়ে নেই।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি, হ্যাঁ, আর কে আসবে, রাইট রাইট, হুম হুম,
এবং মেসির পরে এইভাবে আলাদা করে বলা যায় এরকম কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি না, হয়তো আমরা ভবিষ্যতে দেখব।
না, এক্স্যাক্টলি, না না, এক্স্যাক্টলি,
কিন্তু আগে এটা পরম্পরা ছিল, আমরা এক প্রজন্ম থেকে আরেক প্রজন্ম একটা ফেড আউট হওয়ার আগেই আমরা এটা দেখেছি, এখন এটা কিন্তু একটা ইয়ে আছে।
জি, রাইট, আমরা দেখেছি, রাইট, এক্স্যাক্টলি,
তো আমরা আশা করছি যে আর্জেন্টিনা এবং কলম্বিয়া যে ফুটবল হবে, যে ফাইনাল হবে, সেই ফাইনালটা দুর্দান্ত ফাইনাল হবে।
ডেফিনেটলি। এবং ইউরোপেও মানে সুপার ফাইট হবে।
তো আসলাম আসলাম ভাই, আপনি এক সময় আমাদের ফুটবলে, সেই সময় যে সোনালি সময়ের ফুটবলে এক সোনালি তারকা, হ্যাঁ, তো এখন যে আমাদের ফুটবল আপনার কেমন লাগে?
না, এটা খুব মাঝে মধ্যে খুব মনটা বিষিয়ে তোলে যে ফুটবলটা কোথায় চলে যাচ্ছে। এই ইয়ং জেনারেশন জন্য আমরা কিছুই করতে পারলাম না। সবথেকে বড় ব্যাপার যে বাংলাদেশ ফুটবল ফেডারেশন আমাদের সবথেকে বড় জায়গাটা, ও ওনাদের কোনো সদিচ্ছাই নাই যে আমরা যে ফুটবল খেলেছি এই নিউ জেনারেশনের সঙ্গে এই পর্যন্ত কখনো তারা আমাদেরকে পরিচয় করিয়েও দেয় নাই, আর আমাদের বলেও নাই যে আমাদের পূর্বপুরুষ এত ভালো খেলছে খেলেছে কিংবা তোমরা এদের মতো খেলার চেষ্টা করো। যেমন আমরা সালাউদ্দিন ভাইকে পেয়েছি, এনায়েত ভাইকে পেয়েছি, নওশের ভাইকে পেয়েছি, বড় বড় খেলোয়াড় পেয়েছি, কিন্তু এই ধরনের মানে সাক্ষ্যতা আমাদের ভিতর এখনও গড়ে ওঠে নাই। এবং ইনফ্যাক্ট আমি এগারো জন ন্যাশনাল টিমের ফুটবল প্লেয়ারদের নামও আমি বলতে পারবো না। কত বড় দুঃখের ব্যাপার আমার জন্যে।
সেটি
এটা খুব বিষিয়ে তোলে আমাকে যে ফুটবলটা কোথায় যাচ্ছে।
আসলে ফুটবলে একটা প্ল্যান দরকার। আমরা আমাদের পাশের দেশ ভারত অলরেডি তারা কিন্তু একটা ত্রিশ বছরের প্ল্যানিং নিয়ে আগাচ্ছে, অলরেডি কাজ শুরু করে দিয়েছে।
জি, right right, হুম,
ফিফা তাদেরকে লজিস্টিক সাপোর্ট দিচ্ছে, টেকনিক্যাল হ্যান্ডস দিচ্ছে, দিয়ে support করছে, কিন্তু আমাদের তো এরকম উদ্যোগ দেখছি না।
right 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 right
তবে দর্শক, আমরা আশা করি যে আমাদের ফুটবলে এই দুঃসময় কেটে যাবে। আমরাও নিশ্চয়ই শুধু দর্শক হয়ে বিশ্ব ফুটবলের থাকবো না, আমরা ফুটবল বিশ্ব ফুটবলেও পদচারণা করব গৌরবের সঙ্গে।
right.
এবং আপাতত
না, এখানে একটু বলতে হয় যে এখানে আপনাদেরও একটা ভূমিকা ছিল, সাংবাদিক যারা সাংবাদিকতা করেছেন এবং আপনারা যারা ফুটবলকে সাপোর্ট করেছেন, আপনারা বিদেশি তারকাদের এনে আমাদেরকে আমাদের ভিতরে একটা কম্পিটিটিভ মুড তৈরি করেছেন এবং আমরা ওই বিদেশি খেলোয়াড়দের পাশে সান্নিধ্য পেয়ে আমরাও চেষ্টা করেছি ওদের ওদের থেকে বেটার ফুটবল উপহার দেওয়ার। এটার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাই যারা সাংবাদিকতায় আছেন, বিশেষ করে ক্রীড়া সাংবাদিক সবাইকে আমি স্যালুট করি যে আপনাদেরও অবদান অনেক ছিল।
হ্যাঁ, আমি আমি রাশিয়া থেকে প্রচুর প্লেয়ার player এনেছি, আবাহনীতে আপনার সঙ্গে খেলেছেন, দুর্দান্ত।
Right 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 right
কিন্তু এখনও প্লেয়ার আসছে, কিন্তু ওইরকম প্লেয়ার আসছে না।
ওই রকম প্লেয়ার আর আসছে না।
তো আমরা আশা করি দর্শক যে আমাদের ফুটবলের দিন বদল হবে, সোনালি সময় যে একটা পার হয়ে এসছে সেরকম সময় আবারও আসবে।
না, আপনার আপনার আর একটু ডিস্টার্ব করি, সেটা হলো আপনি যে প্লেয়ারকে এনেছিলেন, আমি বাংলাদেশে ওই সময় একটা রেকর্ড করেছিলাম, তিন টাচে একটা গোল হয়েছিল এবং quickest goal, one of the quickest goal, যেটা বাংলাদেশের ফুটবল ইতিহাসে এখনও লিখিত আছে।
আপাতত আমরা,
তিন
হ্যাঁ আসলাম ভাই, আপনাদের সময় সেই রকম আমরা দেখেছি সেই ম্যাজিক, যেটা সেই সেই ম্যাজিকগুলো আমরা অনেকেই কাছে দেখেছি, আপনি
তিন টাচে গোল হয়েছিল, তিন টাচে, এবং সেটা ছিল against Brothers, it was unbelievable.
সেটা আমরা দেখেছি। আমরা আশা করি যে আগামীতে আমরাও তো এরকম তারকা পাবো, সে আশাই থাকবো, কারণ আশায় আশায় থাকতে হয়, স্বপ্ন দেখতে হয়।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। জি।
আপাতত আমরা স্বপ্ন দেখব, কিন্তু এখন আমরা দর্শক হিসাবে বিশ্ব ফুটবলে যে জমজমাট লড়াই, কোপা আমেরিকা এবং ইউরোতে ফুটবলের যে নান্দনিক সৌন্দর্য সেটা উপভোগ করব। সবাই ভালো থাকবেন। আগামী কোনো অনুষ্ঠানে আবার আপনাদের সঙ্গে দেখা হবে।